প্রিয় ভিউয়ার্স, এখন আমরা আছি গাজীপুরের সবচাইতে বড় গ্রাম, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গ্রাম পিরুজালিতে। আমরা পিরুজালি নৌকাঘাট থেকে হুমায়ুন আহমেদ, বাংলা কথা সাহিত্যের অমর কৃতি, যার নামে আজও বইমেলাতে শত শত বই বিক্রি হয়, বাংলা ভাষার স্বাধীনতা পরবর্তী জগতের সবচাইতে বড় লেখক হুমায়ুন আহমেদ। হুমায়ুন আহমেদের নন্দিত নরক উপন্যাসের মতোই সুন্দর। হুমায়ুন আহমেদ জীবিত অবস্থায় যে জায়গায় থাকতেন, হুমায়ুন আহমেদের বাগান বাড়ি খ্যাত, তার প্রথম সন্তান নুহাশ হুমায়ুন নামে প্রতিষ্ঠিত নুহাশপল্লীতে আমাদের গাজীপুরের ঐতিহ্য গজারি বন, গজারি বনের মধ্যে দিয়ে আমরা গাজীপুরের পিরুজালির ঐতিহ্যবাহী রিক্সা দিয়ে যাচ্ছি। রাস্তা অসাধারণ রাস্তা। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি আমাদের গাজীপুর দেখেন, এক পাশে নদী, এক পাশে বন, এক পাশে শহর, যদি একসাথে আপনারা সব কিছু উপভোগ করতে চান তাহলে বাংলাদেশের যে কোনো জেলায় পর্যটন না করে আপনারা আমাদের প্রিয় গাজীপুরে পর্যটন করতে পারেন। অসাধারণ রাস্তা। আমরা সেই পিরুজালির ঐতিহ্যবাহী রিক্সাতে আছি। তো আপনারা একসাথে নদী পথ, সুন্দর বন জঙ্গল এবং প্রাকৃতিক পরিবেশ এবং সেই হুমায়ুন আহমেদের অমর কীর্তি নুহাশপল্লী। আমরা যাচ্ছি এখন নুহাশপল্লীর গেটের দিকে। নুহাশপল্লীর প্রথমে আপনারা ঢুকলে দেখতে পারবেন হুমায়ুন আহমেদের একটি অতি সুন্দর মোরাল। তো অসাধারণ একটি জায়গা, আপনারা পারিবারিক বিনোদনের জন্য শান্তিপূর্ণ নিরিবিলি ঢাকার একদম নিকটে আপনারা আসতে পারেন। বাংলা সাহিত্যের রাজপুত্র নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের অমর সৃষ্টি হুমায়ুন আহমেদের বাগান বাড়ি খ্যাত এই নুহাশপল্লীতে। এই জায়গায় আসলে আপনারা একটা অসাধারণ অনুভূতি পাবেন। সকলকে নুহাশপল্লী আসার আমন্ত্রণ রইল।